আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সবসময় মতো কিন্তু আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব ইয়ামাহা ব্র্যান্ডের দুইটা বাইক। একটা হইতেছে Yamaha R15 version 4 Indonesian glossy black colour, একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক, এবং Yamaha R15 M BS7 একদম ফুল জমার নাম্বার সহ 10 বছরের নাম্বার কমপ্লিট একটি বাইক দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং বাইকগুলোর দাম সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখনও নতুন হয়ে আসেন, আমাদের চ্যানেলটির সদস্য হন নাই, তারা কমেন্ট বক্সের উপরে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে এখনই একটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে যেগুলো নতুন বাইকের ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করব সবার আগে যেন আপনাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো প্রথমে যদি আপনাদেরকে বাইক দুটির সামনে থেকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা এভাবে বাইক দুটির লুকসগুলো মিলে পেয়ে যাইতেছেন। আর R15 version 4 Indonesian glossy black বাইকটি থেকে আপনাদেরকে দেখানো শুরু করতেছি। বাইকটি যদি আপনারা সামনের ভাইজার, উইন্ডশেড এগুলো লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাবেন। মাঠগার্ড থেকে শুরু করে পুরো বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো স্পট বা দাগ এরকম কিন্তু আমি পুরো বাইকে পাই নাই। এবং চাকার কন্ডিশনগুলো কিন্তু অনেক সুন্দর অবস্থায় আছে। দেখেন চাকার বিট থেকে শুরু করে চাকার সাইড দিয়ে যে ফুরফুরিগুলো থাকে সেগুলো কিন্তু এখনও অনেক সুন্দরভাবে পেয়ে যাইতেছেন। এবং বাইকের যদি আপনাদেরকে একটু সাইড কিটটি দেখানোর চেষ্টা করি, মানে সাইডের যে শেড আছে, স্টিকার থেকে শুরু করে গ্লসি ভাব সব একদম ফ্রেশ আছে। ইঞ্জিন কন্ডিশনটি অনেক সুন্দর আছে, স্মুথ ইঞ্জিন আছে, কোনো প্রকার ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই। আর আমরা কিন্তু সচরাচর দেখেই নেই কোনো প্রকার ইঞ্জিনে হাত দেওয়া বাইকগুলো আমরা আমাদের শোরুমে কিন্তু ক্রয় বিক্রয় করি না। এবং আপনারা যদি এই সাইড থেকে বাইকটির ফুয়েল ট্যাঙ্কটি দেখতে পান তাহলে কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। দেখেন এই বাইকের সৌন্দর্য হইতেছে দুই সাইডে দুটা হইতেছে গ্লসি পার্ট এবং মাঝখানের পার্টটি হইতেছে ম্যাট কালার, এই জন্য কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে বাইকটি। এবং ওভারঅল কন্ডিশনটি বাইকটির একদম নতুনত্ব আছে। যদি চেন ক্র্যাঙ্ক থেকে শুরু করে বাইকের পেছনের চাকার বিটগুলো লক্ষ্য করেন আপনারা, দেখেন পেছনের চাকার বিটগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে। পেছনের ডিস্কটিও যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা এভাবে পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা আছে, digital number plate, smart card ready আছে, ফার্স্ট পার্টির বাইক, এনি টাইম কিন্তু আপনারা নাম ট্রান্সফারের মাধ্যমে আমাদের কাছ থেকে বাইকটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এবং বাইকটি যদি আপনাদেরকে একটু হ্যান্ডেল বারগুলো দেখাই, দেখেন হ্যান্ডেলের কালার থেকে শুরু করে বাইকের যে স্টার্টের যে চাপাগুলো আছে তো সব কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকটি কিন্তু রান হয়েছে অনলি 7383 কিলোমিটার। তো এই অবস্থায় কিন্তু আমরা বাইকটি পেয়েছি। অবশ্যই আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে বাইকের কন্ডিশন দেখবেন, দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে বাইকগুলো আপনারা পারচেস করবেন। এবং এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে যে দামটি নির্ধারণ করেছি সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে নাম্বার কমপ্লিট সহ একদম ফ্রেশ কন্ডিশন এই V4 Indonesian বাইকটির দামটি নির্ধারণ করেছি অনলি 4,95,000 টাকা। তো 4,95,000 টোটালি আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের ভিউয়ার্সরা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলের রিফারেন্সে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের রিফারেন্সের কারণে অনেকটা টাকা ডিসকাউন্ট পাবেন। তা সত্ত্বেও দর দামের মাধ্যমে বাইকটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো তারপরে যে বাইকটি আমাদের কাছে আছে Yamaha R15 M BS7 2024-এর ম্যানুফ্যাকচার এবং 10 বছরের নাম্বার কমপ্লিট সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাইকটি পেয়ে যাইতেছেন। তো বাইকটি যদি আপনারা ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে বাইকের সাইড কিট স্টিকারগুলো লক্ষ্য করেন তাহলে কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং চাকার কন্ডিশনগুলোও কিন্তু অনেক সুন্দর আছে। এবং সামনে ডিস্ক এবিএস যদি লক্ষ্য করেন এভাবে পেয়ে যাইতেছেন। এবং সাইডের যে কন্ডিশনটি আছে তাহলে দেখেন আপনারা সাইডের শেডটাও কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন, পুরোটা ফ্রেশ, কোনো স্পট বা দাগ নাই। এবং ফুয়েল ট্যাঙ্কটাও যদি আপনারা দেখেন এটা কিন্তু আপনারা এভাবে ফ্রেশ পেয়ে যাইতেছেন। এবং এটা কিন্তু BS7 যেগুলো 23-এর মডেল, যেগুলো 23-এর ম্যানুফ্যাকচার পাইছে অথবা তার আগের পাইছে, সেগুলো কিন্তু এই E20 নতুন স্টিকারটি কিন্তু যোগ হয় নাই। এটা কিন্তু একদম 24-এর যে লাস্ট চালানের যেগুলো BS7 আর কি ফুল সিলভার এডিশনটা আসছে, অথবা কার্বনেও কিন্তু এই E20 স্টিকারটি যোগ করা হয়েছে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাইকটা কোন চালানের বাইক, এটা কিন্তু একদম লাস্ট চালানের বাইক। এবং বাইকে যদি আপনাদেরকে একটু পেছন থেকে বাইকের চাকার কন্ডিশনটিও দেখায় তাহলে কিন্তু আপনারা এভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card ready আছে এবং 10 বছরের 2024-এর লাস্টে বাইকটি কিনা এবং 34 সাল পর্যন্ত কিন্তু বাইকটি আপনারা নাম্বার একদম কমপ্লিট পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি একটু মিটার দেখাই দিই, তো 10,210 কিলোমিটার কিন্তু বাইকটি রান হয়েছে। তো বাইকের যে বয়স এবং বাইকের যে কন্ডিশন আছে সে অনুযায়ী কিন্তু চলাটি একদম বাইকের সঙ্গে একদম পারফেক্ট আছে। তো তা সত্ত্বেও আমি অন্যান্য বাইকে যেভাবে বলে দিই যে আপনারা আমাদের শোরুমে আসবেন, আইসে বাইকের কন্ডিশন, বাইকের চলা সব কিছু দেখে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি পারচেস করবেন। অনেকজন বলে যে ভাই আপনারা কুরিয়ারে পাঠান কিনা, তো আমরা কিন্তু কুরিয়ারেও মাঝে মধ্যে বাইকগুলো আমাদেরকে ভালোভাবে দেখে শুনে আমরা পাঠিয়ে দিই। কিন্তু তা সত্ত্বেও আমরা এইগুলো বড় বাইকের বিষয়ে বলি যে এত দামি বাইক নেবেন, আপনারা সরাসরি আইসে আমাদের শোরুমে দেখে শুনে নেওয়াটাই অনেক ভালো। তো আশা করি ভিউয়ার্স দুটি বাইকের বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারছি এবং বাইক দুটির কন্ডিশনও দেখাই দিছি। তো যারা বাইকগুলো নিতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দুটি বাইকই একদম ফ্রেশ আছে, আমার দেখা মতো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোথাও কোনো স্পট দাগ এরকম কিন্তু দুটা বাইকের একটাতেও আমরা পাই নাই। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করতেছি। যারা বাইক দুটি নিতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে কিন্তু আরও নতুনত্ব বাইকগুলোর ভিডিও নিয়ে হাজির হবো এবং নতুন নতুন বাইক আমাদের কালেকশনে এসেছে, ওইগুলো বাইকের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।